আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অনেকেই প্রশ্ন করে থাকেন রিবা কাকে বলা হয়? কোরআনের দৃষ্টিতে সর্বপ্রকারের অবৈধ ইনকামকে রিবা বলে। রিবা শব্দের অর্থ মেহনত ছাড়া অতিরিক্ত টাকা পয়সা, সেটি হোক সুদের, ঘুষের, চালাকির মাধ্যমে, বস কিংবা সরকারকে ঠকিয়ে বা ধোকা দিয়ে, ভেজাল দ্রব্যাদি সংযোজন করে, মিথ্যা বলে, টেবিলের নিচ দিয়ে এবং মামার জোরে বা মামুর জোরে জোর দেখিয়ে অস্ত্র, জোর এবং বল খাটাই অন্যের কাছ থেকে অর্থ হাসিল করাটাই হলো রিবা। রিবার সঙ্গে শয়তান মানুষের বেশ ভালো সম্পর্ক রয়েছে, অথচ কোরআন ব্যবসাকে হালাল করেছে আর রিবাকে হারাম করেছে। দুই নম্বর সূরা আল বাকারার দুইশো পঁচাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল্লাযীনা ইয়াকুলুনা রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতু শাইতানু মিনাল মাস যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা ফামান জাআহু মাউইযাতু মির রাব্বিহি ফান্তাহা ফালাহু মা সালাফ ওয়া আমরুহু ইলাল্লাহ ওয়া মান আদা ফাউলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। যে সকল লোকেরা রিবাখোর তথা অবৈধভাবে মাল দৌলত খাওয়ার চক্করে থাকে, তাদের কোনো স্থায়িত্ব থাকে না, বরং তাদের ভিত্তি নড়বড় থাকে, কেননা ব্যক্তিত্বের চাহিদা পূরণে সে দিশাহারা থাকে, শয়তান তাকে ঝাপটে ধরে। তার আসল কারণ এই যে তাদের কথা হলো যে কোনোভাবে মাল বৃদ্ধি করাও তো মেহনতের প্রতিফল, অথচ আল্লাহ মেহনতের মাধ্যমে মাল দৌলত অর্জন করাকে বৈধ বলেছেন। ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আর অবৈধভাবে অর্থ সম্পদ অর্জন করাকে কঠিনভাবে নিষেধ করেছেন, রিবাকে হারাম করেছেন, ব্যবসাকে হালাল করেছেন। সুতরাং যে কোনো ব্যক্তির কাছে তার প্রতিপালকের নিকট হতে সুন্দর উপদেশ পৌঁছেছে আর সে ব্যক্তি ভবিষ্যতের জন্য বিরত থেকেছে, তাহলে অতীতে যা ঘটে গেছে তা তো ঘটেই গেছে, তার ব্যাপারে আল্লাহ তাআলার উপরে ন্যস্ত। তবে যারা পুনরায় আরম্ভ করবে তারাই অগ্নিবাসী, সে অবস্থাতে তারা সবসময় পড়ে থাকবে। দুই নম্বর সূরা আল বাকারার দুইশো ছিয়াত্তর আয়াতে বলা হচ্ছে, আল্লাহ সদাকাতকে বাড়ায়, রিবাকে মেটাতে থাকেন। ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত ওয়াল্লাহু লা ইউহিব্বু কুল্লা কাফফারিন আসীম। অবৈধভাবে মাল দৌলত অর্জন করার পন্থাগুলিকে আল্লাহ নিশ্চিহ্ন করে থাকেন, আর আল্লাহ তাআলার খাতিরে খুশি মনে দান করাকেই বর্ধিত করেন, আর আল্লাহ সমস্ত অকৃতজ্ঞ পাপীদেরকে অপছন্দ করেন। দুই নম্বর সূরা আল বাকারার দুইশো আটাত্তর নম্বর আয়াতে বলা হচ্ছে, মুমিনদেরকে রিবার বকেয়া ছেড়ে দিতে বলা হয়েছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। তোমরা যারা ঈমান এনেছো, শোনো, আল্লাহ তাআলার নাফরমানি করা থেকে সতর্ক থাকো, আর যদি তোমাদের মুমিন হওয়ার দাবি থাকে তাহলে অবৈধভাবে অর্থ সম্পদের যা কিছু অবশিষ্ট রয়ে গেছে তা সবই ছেড়ে দাও। যারা রিবার পথে থাকে তাদের বিরুদ্ধে আল্লাহ তার রাসূলের পক্ষ হতে যুদ্ধের ঘোষণা রয়েছে। এটি দুই নম্বর সূরা আল বাকারার দুইশো উনআশি আয়াতে আল্লাহ বলছেন, ফাইল্লাম তাফআলু ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলি ওয়া ইন তুবতুম ফালাকুম রুউসু আমওয়ালিকুম লা তাযলিমুনা ওয়া লা তুযলামুন। যদি তোমরা তা না ছাড়তে চাও তাহলে জেনে রাখবে তোমাদের বিরুদ্ধে আল্লাহ তার রাসূলের পক্ষ হতে যুদ্ধের ঘোষণা রয়েছে। আর যদি তোমরা এই কাজ হতে ফিরে থাকো তাহলে তোমাদের আসল মূলধন তো তোমাদেরই থাকবে। তোমরা জুলুম যদি না করো, নির্যাতন যদি না করো, তোমাদের উপরে জুলুম করা হবে না, নির্যাতিত তোমাদের হতে হবে না। তো আপনার মাসে যে বেতন, সেটি সরকারি চাকরিজীবী যারা রয়েছে, সরকারের পক্ষ থেকে আপনার যদি পঞ্চাশ হাজার টাকা মাসে বেতন ধার্য থাকে, এর উপরে যদি কোনো একটি টাকাও আনেন আপনি রিবাখোর। প্রাইভেট জব যারা করে যাচ্ছেন সেখানে যদি কলা কৌশলের মাধ্যম দিয়ে তিরিশ হাজার টাকা মাসে বেতন, তার উপরে একটি টাকাও যদি ঘরে আনেন আপনি রিবাখোর। ঠিক এইভাবে ব্যবসার ভিতরে যারা ভেজাল ব্যবসায়ী, যারা ফরমালিন মিশিয়ে খাদ্যদ্রব্য বেচা বিক্রি করেন, এরা সবাই রিবাখোর। যারা এক টাকার মাল দুই টাকা বিক্রি করেন তারাও রিবাখোর। মুমিন মুসলিমদের মাঝে যারা খুমুস প্রদান করেন, যখন খুমুস প্রদান যারা করে না তারাও রিবাখোর। কারণ আট নম্বর সূরা আল আনফালের একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, যে কোনো লাভের থেকে আপনার কাছে একশো টাকা আসলে তার থেকে বিশ টাকা দিয়ে দিতে হবে খুমুস বাবদ। এখন ওই আশি টাকাতে আর কোনো আপনার খুমুস নেই, ওই আশি টাকার উপরে আর কোনো ট্যাক্স নেই আল্লাহ তাআলার পক্ষ থেকে। কিন্তু ওই আশি টাকার সাথে যে বিশ টাকা, যেটি আপনি মুমিন মুসলিম হলে যদি না দেন, পরকাল বিশ্বাসী হয়ে যদি না দেন, তাহলে আপনিও রিবাখোর।
আর যারা ইহুদি এবং তাদের দোসর যারা রবের ইসলামী কিংডমে রয়েছে, তো ইহুদি সিফাতের মানুষেরা রিবার পথে ইনকাম করে তারা আগুনে প্রবেশ করছে। এটি আমরা চার নম্বর সূরা আর নিসায়ের একশো একষট্টি নম্বর আয়াত থেকে দেখে নেব। আল্লাহ বলছেন, ও আখযিহিমুর রিবা ওয়া কাদ নুহু আনহু ওয়া আকলিহিম আমওয়ালান নাসি বিল বাতিল ওয়া আ'তাদনা লিল কাফিরিনা মিনহুম আযাবান আলিমা। আর তারা রিবাখোর হয়ে অবৈধভাবে সম্পদ অর্জন করে, যে বিষয়ে তাদেরকে বারণ করা হয়েছে তারপরও, আর অন্যায়ভাবে লোকজনের বিষয় সম্পত্তি তারা ভোগ দখল করে, তাদের মধ্যে যারা কাফির আমি তাদের জন্য কষ্টের যন্ত্রণাদায়ক শাস্তি তৈরি করে রেখেছি। তিন নম্বর সূরা আল ইমরানের একশো তিরিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, রিবার পন্থার মাল খাওয়া মুমিনদের জন্য নিষেধ। আপনি এক টাকার একটি জিনিস যদি ক্রয় করে বিক্রি করতে চান তাহলে এক টাকা নিরানব্বই পয়সা বিক্রি করতে পারবেন, ডবল টাবল বিক্রি করা যাবে না। এটি তিন নম্বর সূরা আল ইমরানের একশো তিরিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা আদআফা মুদাআফা ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমরা অবৈধভাবে কারোর থেকে দ্বিগুণ কিংবা তিনগুণ মুনাফা নিবে না। তোমরা আল্লাহ তাআলা তাকওয়া অর্জন করো যদি তোমরা সফল হতে চাও। তো রিবার সিস্টেমে দৌলত কখনো আল্লাহ তাআলার দৃষ্টিতে ধন মানে ধনদৌলত কখনো বৃদ্ধি হয় না। এটি তিরিশ নম্বর সূরা রোম এর উনচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওমা আতাইতুম মির রিবাল লিয়ারবু ফি আমওয়ালিন নাস ফালা ইয়ারবু ইনদাল্লাহ ওমা আতাইতুম মিন যাকাতিন তুরিদুনা ওয়াজহাল্লাহ ফাউলাইকা হুমুল মুদঈফুন। আর তোমরা অবৈধ রিবার নাজায়েজ পন্থায় যে মাল দৌলত অর্জন করো তা যে কেবল মানুষের দৃষ্টিতে বৃদ্ধি হয়, কিন্তু তা আল্লাহ তাআলার কাছে মোটেই বাড়ে না। তবে তোমরা পবিত্র মনে আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভের আশা নিয়ে যাকাত হিসেবে যা কিছু দিবে তাই যে দ্বিগুণ হবে। তো এই রিবা নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে এইভাবে বিস্তারিত বলে দিলেন কিছু আয়াতের মাধ্যম দিয়ে। এখন আপনাকে আমাকে জানতে হবে, যদি আপনি কোনোভাবে রিবাখোর হন তাহলে দুনিয়ার জীবন কেটে যাচ্ছে, কেটে যাবে, পরকালে আপনার আমার উপায় নেই যদি রিবাখোরদের অন্তর্ভুক্ত হয়ে মরি।